হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে, নিজের জন্য টাইম বাঁচিয়ে অনেক সাশ্রয়ীও করে নিতে পারবেন। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের প্রথম টিপসটি আপনাদের প্রত্যেকেরই খুব কাজে দেবে, কারণ রসুন ছিলতে গিয়ে আমাদের খুব অসুবিধা হয়। দেখুন, রসুন ছিলতে মানে সহজে ছেলা যায় না, এক একটা রসুন ছিলতেও বেশ অনেক টাইম লেগে যায়। আর রসুনের মুখটা যেহেতু অনেকটা শক্ত, তাই অনেক সময় ছিলতে গিয়ে নখে ব্যথাও হয়ে যায়। রসুন ছেলা একটা কঠিন কাজ বলেই আমরা প্রত্যেকেই মনে করি, কিন্তু আজকে এমন একটা ট্রিক শেয়ার করব যার সাহায্যে খুব সহজেই কিন্তু আমরা রসুনগুলোকে ছিলে নিতে পারবো। তার জন্য রসুনের যে গাঁটটা দেখতে পাচ্ছেন, সেই গাঁটের মধ্যে দিয়ে এক একটা রসুনের যে কোয়াগুলো রয়েছে সেগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে আমাদের প্রথমেই। এই যে দেখুন, ঠিক আছে। তারপরে যদি এক্সট্রা খোসা থাকে সেই খোসাগুলোকে ফেলে দেবেন। তারপরে একটা বাটি বা টিফিন কৌটো নিয়ে নেবেন, আর সেই বাটির মধ্যে আমি রসুনের কোয়াগুলো ঢেলে দিলাম। এবার নিয়ে নেবো একটা প্রেশার কুকার, আর হাফ গ্লাস, খুব বেশি নয়, হাফ গ্লাস মতো অল্প একটু জল দিয়ে এবার এই জলটাকে না গরম করে নিতে হবে। আর জলটা দেখবেন এইভাবে একটু মানে ফুটে উঠেছে, তখন না গ্যাসটিকে বন্ধ করে দিতে হবে। আর এই যে রসুনের বাটিটা দেখতে পাচ্ছেন, সেই বাটিটাকে কুকারের মধ্যে রেখে দিয়ে এবার কুকারের ঢাকনাটা বন্ধ করে দশ মিনিটের জন্য এবার আমাদের রেখে দিতে হবে। গ্যাস কিন্তু বন্ধ রয়েছে। দশ মিনিট পর ঢাকনা খুললেই আপনারা দেখতে পাবেন, যেহেতু আমরা রসুনের বাটিটা ওই যে গরম জলের মধ্যে ঢাকনা দিয়ে রেখেছিলাম, তাই হালকা একটু স্টিম পাই, যার ফলে না রসুনের খোসাগুলো একদম সফট হয়ে যায়, আর যার সাহায্যে খোসাগুলো রসুন থেকে ছাড়তে শুরু করে দেয়। আর আমরা এই পদ্ধতিতে খুবই সহজে দেখুন রসুনের খোসাগুলোকে রসুন থেকে ছাড়িয়ে মানে রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবো। কোনো রকম কোনো ছুরি বটির দরকার তো পড়বেই না। তারই সাথে সাথে হাতের সাহায্যে খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলো রসুন ছাড়িয়ে নেওয়াটা খুব সহজ কাজ হয়ে যাবে। আশা করছি ট্রিকটি খুব কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই দেখবেন এরকম ক্যাচাপের ছোটো ছোটো পাউচগুলো থেকেই থাকে, কখনো কোনো কিছু জিনিস কিনলে পরেই কিন্তু আমরা পাই। আর এই পাউচগুলো এমনিতেই ঘরে পড়ে থাকে, আমরা ইউজ করি না। তো এই পাউচের একটা দারুণ ইউজ বলবো, এই পাউচগুলোকে ঘরের মধ্যে না রেখে ফ্রিজারের মধ্যে রেখে দেবেন, ঠিক আছে? ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দেবেন। এতে কি হবে, এই পাউচগুলো না একদম ঠান্ডা হয়ে যাবে, হালকা একটু বরফ জমার মতো হয়ে যাবে। আর এই পাউচগুলো দিয়ে আমরা দারুণ একটা কাজ করে নিতে পারবো। তো সব সময়ের জন্য রেখে দিলে সবসময় ঠান্ডাই থাকবে, আর খুব সুন্দর একটা আইস প্যাডের কাজ আমরা করে নিতে পারবো এই পাউচগুলো দিয়ে। অনেক সময় দেখবেন কোথাও চোট লাগলে, ব্যথা লাগলে আইস প্যাড দিয়ে সেক করতে বলে, মানে সেঁকে নিতে বলে ডাক্তারেরা। তো আপনারা খুব সহজেই কিন্তু এই পাউচগুলো দিয়ে হাত পা বা যেখানে আঘাত লেগেছে সেই জায়গাটিকে সেঁকে নিতে পারবো, আর আইস প্যাড কেনার কোনো প্রয়োজন পড়বে না। আর যেহেতু ক্যাচাপ রয়েছে তাই সফট থাকে, দারুণ সুন্দর কাজ দেয়। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, আমাদের বাড়িতে এরকম অনেকজনই রয়েছে বা প্রত্যেক বাড়িতেই দেখবেন একটা দুটো সদস্য রয়েছে যারা চশমা পরে। আর এই চশমাগুলো না দেখবেন খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায় বা দাগ বসে যায়, অনেক সময় না হালকা ফুলকা একটু স্ক্র্যাচেসও চলে আসে, দাগ চলে আসে। তো এমনিতে চশমা ক্লিন করার লিকুইড পাওয়া যায়, কিন্তু টাকা খরচা করে লিকুইড না কিনে আমরা যদি বাড়িতেই পরিষ্কার করে নিতে পারি সেটা কেমন হয়। তার জন্য এখানে নিয়ে নিতে হবে নারকেল তেল। অল্প একটু নারকেল তেল গ্লাসের মধ্যে দিয়ে তারপরে ভালো করে আমি গ্লাসের মধ্যে তেলটিকে লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পরে এবার আমাদের নিয়ে নিতে হবে ট্যালকাম পাউডার। বাড়িতে যে কোনো ট্যালকাম পাউডার রয়েছে নিয়ে নিন, কোনো অসুবিধা নাই। ট্যালকাম পাউডার স্প্রিঙ্কেল করে দিলাম তেল দেওয়ার পরে। এবার কি করব, যে কোনো একটা নরম ধরনের সুতি কাপড় নেব আর সুতি কাপড়ের সাহায্যে হালকা একটু রাব করব, একদম জেন্টেলভাবে, খুব হালকা হাতে আলতো হাতে রাব করতে হবে। এতে দেখবেন যত জমে থাকা নোংরা তো পরিষ্কার হবেই হবে, তার সাথে সাথে হালকা ফুলকা যে দাগগুলো থাকবে, স্ক্র্যাচ হয়ে গেছে, সেই দাগগুলো পরিষ্কার হয়ে যায় আর খুব সুন্দর মতো চশমা কিন্তু এইভাবে পরিষ্কার হয়ে যায়। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, দেখবেন খুব ভালো চশমা পরিষ্কার হয়ে যাবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে।
বন্ধুরা, আমরা সাদা জামা কাপড়গুলোকে আরও বেশি ব্রাইট করার জন্য উজালার ইউজ করে থাকি। জামা কাপড়গুলো ধোয়ার পরে আমরা সেই জামা কাপড়ের মধ্যে উজালা দিলেই দেখবেন খুব বেশি ব্রাইট হয়ে যায়। কিন্তু কিন্তু বন্ধুরা, এখানে একটা সমস্যা দেখা দেয়, উজালা ইউজ করলে পরে অনেক সময় দেখা যায় কি হয়, জামা কাপড়গুলো শুকোনোর পরে ছোপ ছোপ দাগ হয়ে যায়, দেখতে খুব বিচ্ছিরি লাগে। তাই এখানে যখনই উজালা ইউজ করবেন তার আগে এক চামচ সাদা লবণ দিয়ে উজালা দেবেন, তারপর জল দেবেন। যেভাবে কাপড়ে আমরা উজালা ইউজ করে থাকি ঠিক সেভাবেই এবার কিন্তু উজালা ইউজ করে নিতে হবে। এতে কি হবে, জামার মধ্যে যে ছোপ ছোপ দাগটা পড়ে যেত সেটা কিন্তু আর পড়বে না। আর প্রত্যেকটি মানে যতগুলো জামা কাপড়ে আপনারা উজালার ইউজ করবেন প্রত্যেকটি জামা কাপড়ে এই উজালা কিন্তু খুব ভালো মতো লাগবে আর দেখতেও সুন্দর লাগে। তো এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যদি আপনারা মেশিনে কাপড় ধুচ্ছেন সেক্ষেত্রেও কিন্তু এই ট্রিকটি করতে ভুলবেন না। এক চামচ লবণ দিয়ে উজালা ইউজ করে দেখবেন বন্ধুরা, দেখবেন খুব সুন্দর মতো উজালার ইউজ আপনারা করতে পারবেন আর কোনো রকম কোনো সমস্যা হবে না। আশা করছি আইডিয়াটি ভালো লাগবে। তো চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, ছাতার ইউজ তো প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে, কিন্তু অনেক সময় কি হয়, ছাতার এই স্ট্রিপটা দেখতে পাচ্ছেন যেটা দিয়ে আমরা ছাতাটাকে সুন্দর করে বাঁধতে পারি, তো সেই স্ট্রিপটা না অনেক সময় ছিঁড়ে যায়, অনেক সময় কিন্তু এরকম হয়ে থাকে, তখন কিন্তু সেই ছাতাটিকে আর বাঁধা যায় না, খুব সমস্যা হয়। সেক্ষেত্রে একটা ছোট্ট আইডিয়া শেয়ার করছি, নিয়ে নিতে হবে মেটালের চুড়ি। তো এখানে দেখুন একটা রং ওঠা নষ্ট মেটালের চুড়ি নিয়েছি। এবার এই চুড়িটা যেহেতু বড়, তাই আমি কি করব, নেল কাটার দিয়ে চুড়িটাকে না দেখুন কেটে নেব। কেটে নিলে কি হবে, চুড়িটা বাঁধতে সুবিধা হবে। এবার কি করব, ছাতাটাকে যেভাবে আমরা গোটাই সেভাবে গুটিয়ে নেব। গুটিয়ে নেওয়ার পরে এবার এই চুড়িটি দিয়ে আমরা যদি ছাতাটাকে এভাবে বেঁধে নিতে পারি, দেখুন খুব সহজেই বাঁধা হবে। আর এখানে কিন্তু চুড়ি কিন্তু মেটালেরই নিতে হবে, তা না হলে কিন্তু হবে না। তো যদি ছাতার এই স্ট্রিপটা ছিঁড়ে যায় তাহলে না এই চুড়ি দিয়ে দেখুন কত সহজেই আমরা ছাতাটিকে বেঁধে নিতে পারবো, গুছিয়ে সুন্দর করে রাখতে পারবো। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দিবে। চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটি। বন্ধুরা, আর্টিফিশিয়াল কানের পরতে আমরা প্রত্যেকেই কিন্তু খুবই ভালোবাসি। তবে সমস্যাটি কি হয়, অনেকেই রয়েছে যাদের এই আর্টিফিশিয়াল কানেরগুলো পরলে কানের মধ্যে ঘা হয়ে যায়, অ্যালার্জি হয়ে যায়, অনেক লাল হয়ে যায়, কান খুব জ্বালা করে, ব্যথা করে, কান ফুলে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা ছোট্ট আইডিয়া শেয়ার করছি। যখনই আপনারা এই আর্টিফিশিয়াল কানেরগুলো পরবেন তার আগে যদি রসুন নিয়ে, রসুনের কোয়া হোক বা গোটা রসুন নিয়ে যদি এই কানের যে ডান্ডিটা দেখতে পাচ্ছেন সেটা যদি রসুনের মধ্যে এভাবে ইনসার্ট করে দিতে পারেন, তাহলে দেখবেন রসুন যেহেতু অ্যান্টিবায়োটিক, রসুনের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি, তার জন্য কি হবে, রসুনের রস এই কানের ডান্ডির মধ্যে লেগে গেলে একটা রসুনের কোটিং হয়ে যাবে, যার ফলে এই কানের দুলটা যখন আপনারা পরবেন তখন দেখবেন আর কোনো রকম ঘাও হবে না বা আর কোনো রকম রেডনেস আসবে না, ইচিংও হবে না। তাই অবশ্যই এই ট্রিকটিও করে দেখবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। এখানে বন্ধুরা আমি হাফ চামচের কম, খুব অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, তবে এখানে কিন্তু ঝাল লাল লঙ্কার গুঁড়ো নিতে হবে। তারই সাথে সাথে সম পরিমাণের কিন্তু আমাদের নিয়ে নিতে হবে হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়ো নিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। এবার কি করতে হবে, নিয়ে নিতে হবে ট্যালকাম পাউডার। বাড়িতে যে কোনো ট্যালকাম পাউডার রয়েছে নিয়ে নিন, এক্সপায়ার ট্যালকাম পাউডারের ইউজও আপনারা নিতে পারেন। এবার এই তিনটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে দারুণ একটা সলিউশন তৈরি হয়ে যাবে সঙ্গে সঙ্গেই, কোনো রকম জল বা লিকুইডের ইউজ করব না। আর এবার যেহেতু সলিউশনটি তৈরি হয়ে গেছে, আরেকটা কথা বলি বলে রাখি, এই সলিউশনটি যদি আপনারা আদার অন্য কোনো জায়গায় ইউজ করে থাকেন তাহলে ন্যাপথলিন ট্যাবলেট অর্ধেকটা গুঁড়ো করে অবশ্যই অ্যাড করবেন। আমি যেহেতু এই সলিউশনটা নিয়ে একটা স্পেশাল জায়গায় ইউজ করব, তাই আমি এখানে ন্যাপথলিন ট্যাবলেট ট্যাবলেটের ইউজ নিচ্ছি না। তো এক্ষেত্রে সলিউশনটি তৈরি হয়ে গেছে। এবার একটা আমি পেপারের মধ্যে সলিউশনটিকে ঢেলে নিলাম। এবার এটার আমরা ইউজ নেব কিচেনে। তো বন্ধুরা আপনারা দেখে থাকবেন কিচেনের মধ্যে প্রচুর পোকা মাকড়, আরশোলা, টিকটিকির আনাগোনা, ঘোরাফেরা লুকিয়ে থাকে এইসব গ্যাস স্টোভের নিচে, এইসব জায়গায়। আর রাতের অন্ধকারে গ্যাস স্টোভের ওপর দিয়ে টিকটিকি ঘোরাফেরা করে। আর আমরা যখন রান্নাবান্না করি তখন দেখবেন হাতা খুন্তি এই গ্যাস স্টোভের মধ্যে রেখে দিই। তো বন্ধুরা যদি আপনারা চান যে আপনার কিচেন থেকে টিকটিকি আরশোলা পোকামাকড় একদমই উধাও হয়ে যায়, তাহলে এই সলিউশনটির ইউজ অবশ্যই নিন। কিভাবে ইউজ করতে হবে চলুন আমি আপনাদের দেখাচ্ছি। এবার কি করতে হবে, এই যে সলিউশনটি আমরা তৈরি করেছি সলিউশনটিকে গ্যাস স্টোভের নিচে রেখে দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, তো এখানে আমি এই জন্যই ন্যাপথালিন ট্যাবলেটের ইউজ নিইনি, কারণ ন্যাপথালিন আগুন ধরার কাজ করতে পারে, তাই এখানে গ্যাস স্টোভের নিচে যেহেতু রাখছি তাই ন্যাপথালিনের ইউজ নিইনি। আপনারা অন্য কোনো জায়গায় যখন এই সলিউশনটি পোকামাকড় বা টিকটিকি তাড়ানোর জন্য নিচ্ছেন, ন্যাপথালিনের ট্যাবলেট অবশ্যই অ্যাড করবেন। তো এইভাবে যদি সলিউশনটি রাখা হয় তাহলে আপনার পুরো কিচেন থেকে টিকটিকি, পোকামাকড় আসলে সবই কিন্তু উধাও হয়ে যাবে। খুব পাওয়ারফুল সলিউশন, অবশ্যই ইউজ করবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।